এই কারণেই স্পষ্ট পয়গাম, মানবতার কথা বলতে গিয়ে, ইনসাফের কথা বলতে গিয়ে বহু জুলুম আসবে, নির্যাতন আসবে। নবী রাসূলরাও নির্যাতন সয়েছেন, সাহাবায়ে কেরামও সয়েছেন, তাবিঈনরাও সয়েছেন, উলামায়ে মুতাকাদ্দিমিন সয়েছেন, মুহাদ্দিসিন সয়েছেন, মুফাসসিরিন সয়েছেন। সমস্ত উলামায়ে কেরাম যদি সইতে পারেন, আমাদের আকাবিরে দেওবন্দ যদি জুলুম সইতে পারেন, ইংরেজদের দ্বারা নিপীড়িত হতে পারেন, তাহলে আমরা কারা? আমরা কারা? দিল্লির শাহী জামে মসজিদ থেকে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী স্পষ্ট ঘোষণা দিয়েছিলেন যে এখন থেকে ন্যায় এবং ইনসাফের কথা বলবো, ইংরেজদের বিরুদ্ধে সুস্পষ্ট সোচ্চার হয়ে কথা বলবো, দেখবো ইংরেজরা আমার তখতে তাউস কেমনে নাড়ায়, ইংরেজরা আমার কি করতে পারে দেখবো। চ্যালেঞ্জ করেছিলেন, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন, শহীদ হয়েছেন, চলে গেছেন দুনিয়া থেকে, কিন্তু তার বিপ্লবী যেই ভাষ্য, বিপ্লবী যেই ভাষণটা দিয়েছিলেন, এখনো পর্যন্ত স্বর্ণাক্ষরে এটা লেখা আছে। কিয়ামত পর্যন্ত এটা স্মরণ রাখতে হবে। কিয়ামত পর্যন্ত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভীর এই বিপ্লবী ভাষণ, বিপ্লবী স্বাধীনতার ঘোষণার কথা কিয়ামত পর্যন্ত এই ভারতবর্ষের মানুষ স্মরণ রাখবে। শুধুমাত্র তিনি বিপ্লবী ভাষণ দিয়ে ক্ষান্ত হয়েছেন না, তিনি ইলমি ময়দানে কাজ করেছেন। পৃথিবীর ইতিহাসে বিশেষ করে আমাদের ভারত উপমহাদেশের মধ্যে যারা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, সিহাসিত্তার যেই কিতাবগুলো আছে, এই কিতাবগুলো যারা পড়েছে, যারা পড়তেছে, যারা পড়বে ভবিষ্যতে, এদের সনদ যদি আপনি ধরেন তাহলে দেখবেন সে এই ছাত্র থেকে নিয়ে শুরু করে তার উস্তাদ, তার উস্তাদ, তার উস্তাদ ধরতে ধরতে এক পর্যায়ে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী পর্যন্ত পৌঁছাবে।